আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আমার পাস্তা। আমি গরম পানিতে সামান্য তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দিব পাস্তা সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি ঝরিয়ে নেব। পাস্তার জন্য আমাকে সস বানিয়ে নিতে হবে। এখন আমি একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন। রসুনটা অবশ্যই দিতে হবে, এতে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখন আমি রসুনটা নেড়ে চেড়ে একটু গোল্ডেন কালার করে নেব। এখন আমি দিয়ে দিব টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। পাস্তা সিদ্ধর সময় আমি লবণ দিয়েছি, এখানে আমি পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো নেড়ে নেব। এই তো আমার সসে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব স্প্রিং অনিয়ন, দু তিনটে ব্রাজিল পাতা। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সসটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা পাস্তা। পাস্তা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এই পাস্তা আমরা লাঞ্চ, ডিনার, স্ন্যাকে আমরা খেতে পারবো। ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এই তো আমার পাস্তা হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।